নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রচণ্ড শীতের জন্য আগামী 5 দিন সমস্ত স্কুল ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এছাড়াও 5 দিন যে ছুটি ঘোষণা করা হচ্ছে সেই 5 দিন তারিখগুলি কী কী সেটাও জানিয়ে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে। এত বড় সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে, কেন এই ছুটি হঠাৎ করে ঘোষণা করা হয়েছে, সেই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, তীব্র শৈত্যপ্রবাহের কারণে আগামী 6ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারি 2026 পর্যন্ত রাজ্যের সমস্ত বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহোদয়ের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলা হয়েছে, কেন ছুটি থাকবে সেই বিষয়েও আপডেট আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই দেখুন পরবর্তী যে আপডেটটা এসেছে, যে শীতের প্রকোপে পড়ুয়াদের সুরক্ষায় 6ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অর্থাৎ তীব্র ঠান্ডার জন্যই 5 দিনের জন্য যে স্কুল বন্ধ, সেই বিষয়ে রাজ্য সরকার একটা বড় ঘোষণা করেছে এবং সেই খবরই সামনে চলে এসেছে। এছাড়াও বলা হচ্ছে যে শৈত্যপ্রবাহের জন্যই যে 5 দিনের জন্য বিদ্যালয় বন্ধ, সেই বন্ধ থাকবে 6ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ প্রচণ্ড ঠান্ডার জন্যই কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। যদিও এটা পশ্চিমবঙ্গের খবর নয়, এটা ত্রিপুরার খবর, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণটা জানাচ্ছি, কারণ পশ্চিমবঙ্গ ঠান্ডা পড়েছে এবং তার প্রবাহ হয়তো কিছুদিনের মধ্যে আরও বাড়তে পারে। তো মুখ্যমন্ত্রীর নির্দেশে যেমন 6 জানুয়ারি থেকে 10 জানুয়ারি বিদ্যালয় বন্ধ থাকছে ত্রিপুরাতে, তেমন হয়তো প্রাথমিক বিদ্যালয় বা যেখানে সকালে স্কুল হয়, যেমন বীরভূমের খবর আপনাদেরকে দিয়েছিলাম যে সকাল 7:30 থেকে স্কুল হবে, এমন আপডেট এসেছে। হয়তো পরবর্তীকালে স্কুলগুলো কিছুদিনের জন্য ছুটিও থাকতে পারে, কারণ শীতের প্রকোপ অনেকটাই বেড়েছে। তো যাই হোক, তীব্র শৈত্যপ্রবাহের কারণেই আগামী 6ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত যে স্কুল, সেই স্কুলগুলো বন্ধ থাকবে। অর্থাৎ ত্রিপুরা রাজ্যের খবর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।